প্রিয় দর্শক আসসালামু আলাইকুম স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে সাথী আছি আমি জাহিদুল ইসলাম রনি এখন দেখবেন প্রতিনিধিদের पाचানো ভিডিও চিত্রে রয়্যাল বাংলা টিভির সংবাদ জুলাই গণভุทธানের সম্মুখ যোদ্ধা ডক্টর ফারজানা মাকসুদা রুনাকে সাময়িক বরখাস্তের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে রাজধানীর ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি হল রুমে সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপার্সনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব फैसिबाद प्रतरोध आंदोलन सभापति मोहम्मद अली बी सिद्दिक तालुकदार प्रफेसर डा शारमा यास्मीन প্রফেসর ডাক্তার রেজাউর রহমান তালুকদার ও ফ্যাসিবাদ প্রতিরোধ আন্দোলন এবং জাতীয় মানবাধিকার সমিতির চেয়ারম্যান মোহাম্মদ মঞ্জুর হোসেন ইশা সহ বাংলাদেশ মেডিকেল কলেজের অনান্য চিকিৎসকরা বক্তরা অনতিবিলম্বে ডাক্তার ফারজানা মাকসুদা রুনাকে সাময়িক বরখাস্ত বাতিল করে পুনরায় বহাল করে কাজে যোগদানের জোর দাবি জানান বাংলাদেশ মেডিকেল কলেজের বারোতম ব্যাচের ছাত্রী আমি বাংলাদেশ মেডিকেল কলেজ থেকে এমবিবিএস করার পরে মেডিকেল থেকে এমফিল করেছি কিন্তু আমি যেহেতু কিছু স্বৈরাচারী সুশাসনের বিরুদ্ধে কথা বলেছিলাম সেই জন্য আমি আজকে নতুন কর্তৃপক্ষের আমি আক্রোশ এবং ব্যক্তিগত আক্রোশ এবং রোশাননের শিকার হয়ে পনেরোই মে চাকরি থেকে আমাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয় এবং তার চেয়েও ভয়ঙ্কর কথা হচ্ছে আমাকে যখন পনেরো তারিখ সাময়িক বরখাস্ত করা হয় এরপর থেকে আমি তিন দিন ধরে কোনো না কোনো আমি কর্মসূচি পালন করে যাচ্ছি আজকে আমি তৃতীয় দিন আমি প্রেস কনফারেন্স ডাকতে বাধ্য হয়েছি কারণ হচ্ছে আমাকে গতকালকে আমি যখন বাংলাদেশ মেডিকেলে একটা মানববন্ধন এবং অবস্থান কর্মসূচি করি ছাত্ররা আমাকে বলেছে যে কম করে হলো দুশো থেকে তিনশো ছাত্র আসবে কিন্তু শনিবার আমার সকালে যখন এই অবস্থান কর্মসূচি করার কথা শুক্রবার বিকালবেলা উনি যেটা করলেন ছাত্রদেরকে বিভিন্ন ব্যাচ থেকে প্রতিনিধি নিয়ে উনি স্টার্টাবে গিয়ে একটা জিভির চেয়ারম্যান হয়ে তাদেরকে বিভিন্নভাবে ম্যানিপুলেট করেন এবং ফেসবুকে বিভিন্ন পোস্ট দেন যে আমার ছাত্ররা যারা অলমোস্ট কন্দনরত্র অবস্থায় আমাকে বিভিন্ন ইনবক্সে মেসেজ করছিল আমি তাদের নিরাপত্তার স্বার্থে তাদের নাম বলবো না কম করে হলো দুশো থেকে তিনশো ছাত্রছাত্রী আমার সাথে থাকার কথা ছিল কিন্তু তারা ভয়ে আমাকে তারা জানালো যে ম্যাডাম আমরা থাকতে পারছি না কিন্তু আমরা আত্মিকভাবে আপনার সাথে আছি কিন্তু ফিজিক্যালি আমরা থাকতে পারছি না এই ভয়ভীতি প্রদর্শন এবং ছাত্রদেরকে একটা বন্ধের দিন আনঅফিশিয়ালি নিয়ে কোনো জিবির চেয়ারম্যান এই ধরনের হুমকি ধামকি বা ম্যানিপুলেশন করেছে বলে আমি বাংলাদেশ মেডিকেলের ইতিহাসে আমি কখনো শুনিনি আমি যে কারণে এসেছি আমি কালকে যখন অবস্থান কর্মসূচি করি তখন বাংলাদেশ মেডিকেলে আমাদের আমাদের অধ্যক্ষের পাশে যে কনফারেন্স হল ছিল সেখানে একটা সংবাদ সম্মেলন হচ্ছিল আমি জানতে পারি সেই সংবাদ সম্মেলনের মূল বিষয় হচ্ছে আমি আমি আমার ইরেগুলারিটি এবং আমি অননুমোদিত ছুটি নিয়ে দেশের বাইরে যাই এবং আমি একটা ফেসবুক পেজ আমি এটা অ্যাডমিন এবং সেই সেই ফেসবুক পেজে আমি কদর্য ভাষায় শিক্ষকদের গালাগালি করি আমার শিক্ষা জীবন কর্মজীবন আমি আপনাদেরকে বলতে পারি আপনারা চ্যালেঞ্জ করতে পারি যে আমার এই ধরনের কোনো ধরনের আমি যথেষ্ট সুনামের সাথে আমি দক্ষতার সাথে আমি সব সময় নিয়মের মধ্যে থেকে আমি কেউ বলতে পারবেন আমি কখনো কারোর সাথে কখনো খারাপ ব্যবহার করেছি কোনো শিক্ষকের সাথে আমার সম্মানিত শিক্ষকরা আমার পাশেই আছেন ওনাদের কাছ থেকে মানে ওনারাই ওনারা আমার আমার পাশে আছেন এটাও একটা প্রমাণ যে আমি একটা স্বৈরাচারী স্বেচ্ছাচারিতার শিকার এবং আমার পাশে আজকে যারা আছেন প্রত্যেকে আমার মতো ভিক্তিম তো আমি যখন জানতে পারি উপরে এরকম আমার নামে এরকম একটা মিথ্যা কনফারেন্স ডাকা হয়েছে আমি সরাসরি যাই তখন ওখানে যাওয়ার পরে রকম ভাইকে ধন্যবাদ আমার সাথে ছিলেন আরও অনেকে ছিলেন প্রান্ত ওরা সবাই অনেকেই ছিলেন যে ওরা জাস্ট কনফারেন্স হলে যখন আমি বলি যে আমি যাব আমাকে যা আমাকে নিয়ে যা কনফারেন্স আপনারা করবেন আমার সামনে বলতে হবে কি বলবেন আমি শুনতে চাই আপনাকে কি বলবেন ওনারা সাথে সাথে ওই কনফারেন্স হল থেকে একদম লেজ গুটিয়ে পালিয়ে যায় ওনারা যদি কনফারেন্স একটা করেন একটা সাংবাদিক সম্মেলন করেন এবং একটা কিছু যখন উনি ন্যাশনাল টিভিতে উনি এটা এবং এটা প্রচার করা হয়েছে আমার কথা হচ্ছে আপনাদের যদি সৎসাহস থাকে আপনারা কেন ওখান থেকে পালিয়ে গেলেন এবং নিচে যখন আপনাদের সাথে আমার দেখা হয়েছে আপনারা আমি যখন আপনাদেরকে সালাম দিলাম আপনারা চোখে চোখ মিলিয়ে আমার সাথে কথা বলতে পারেন নাই এখানেই তো বোঝা যাচ্ছে আপনাদের ছাত্রীর সাথে কিভাবে কত বড় করেছেন আপনারা আমাকে ফেস করতে পারছেন না আপনারা পালিয়ে গেছেন রীতিমতো আর আরেকটা জিনিস যেটা সংবাদ সম্মেলনে বলা হয়েছে যে আমি অননুমিত ছুটি নিয়েছি আমি ইরেগুলার আমি প্রত্যেকটা জিনিসের কথা বলছি যে এটা মিথ্যা বানোয়াট এবং এটা এটা প্রত্যেকটা একটা সাজানো নাটক সৈরাচারী এই আমাদের জিবি চেয়ারম্যান উনি বাংলাদেশ মেডিকেলে উনি ক্ষমতা দখলের পর থেকে যারা যারা ওনার বিরুদ্ধে টু শব্দটা করেছে তাদেরকে উনি এক অলমোস্ট মাটির সাথে মিশিয়ে এখন এখানে আমাদের সম্মানিত ম্যাডাম আছেন ম্যাডামকে নিয়ে যেই পরিমাণ ভাষায় কথা বলা হয়েছে আমরা এটা নিয়েও বলেছিলাম আমার এক কলিগকে উনি ওনার যে একটা সন্ত্রাসী বাহিনী সংগঠন আছে আমাদের জুনিয়র ছাত্রছাত্রী দিয়ে ওই সন্ত্রাসী সংগঠনটা দিয়ে যে শিক্ষকদেরকে গিয়ে যখন অ্যাটাক করা হয় ছাত্ররা শিক্ষকদের গায়ে হাত তুলে তো ওদেরকে দিয়ে যখন উনি এগুলি করেন তো আমি যেটা করলাম যে আমি তখন প্রতিবাদ করেছিলাম এরপর থেকে আমি ওনার রো এর এরপর থেকে আমি রোশন আলে এরপর থেকে আমাকে বিভিন্নভাবে উনি হুমকি ধামকি আমাকে তদন্ত কমিটি আমাকে শোকজ মিথ্যা শোকজ আমি অসুস্থতা জনিত ছুটি নিলে সেটা নিয়ে তদন্ত কমিটি হয়েছে বলে আমার স্মরণে নাই যে বাংলাদেশে এটা এটা হতে পারে পৃথিবীর কোথাও এটা হতে পারে এবং এই কারণে যদি তদন্ত কমিটি হয় বাংলাদেশ মেডিকেলে তাহলে নাইনটি নাইন তদন্ত কমিটি হবে কিন্তু আমাকে এটা কেন করা হয়েছে শুধুমাত্র আমি উনার বিরুদ্ধে উনার স্বৈরাচারী স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে কিছু কথা বলেছিলাম এবং ওখানে বলা হয়েছে আমি ইরেগুলারলি ছুটি নিয়েছি এখানে এবং আমার হেড অফ দ্য ডিপার্টমেন্ট উনি যখন সবসময় আমাকে যথেষ্ট উনি আমাকে স্নেহ করতেন হঠাৎ করে আমি দেখলাম উনি আমার নামে যেখানে উনি অলরেডি আমাকে যে আমি যেই শোকাস করেছিল যেটার উত্তর ছিল ওখানে ওনার নিজের হাতে লেখা আছে যে আমি নিয়ম মাফিকভাবে ছুটি নিয়েছি সেখানে কালকে উনার বক্তব্য উনি একদম পুরা থ্রি সিক্সটি ডিগ্রি উনি পাল্টিয়ে ফেলেন উনি বলেন আমি রেগুলার আমি বেশি প্রতিবাদ করাকে উনারা বলেন হচ্ছে আমি বেশি বেশি কথা বলি উনি বললেন আমি ইরেগুলার তো আমি তো বললাম যে এখানে তো আমি সব নিয়ম মাফিকভাবে ছুটি নিয়েছি সব সব প্রমাণ আছে আর হচ্ছে ওনারা বলেছেন যে আমি একটা পাবলিক গ্রুপে কদর্য ভাষায় শিক্ষকদেরকে বলাই আমি চ্যালেঞ্জ করছি এই গ্রুপ আমি চালাই না এবং এই গ্রুপে আমি কখনো কোনো পোস্ট এভাবে টিচারদেরকে অসম্মান করে দিতে পারি না এবং আমাকে আরও বলা হয়েছে যে আমি যখন খুশি তখন বাংলাদেশ মেডিকেল থেকে বেরিয়ে যাই আমি চ্যালেঞ্জ করছি আপনারা সিসিটিভি ফুটেজে দেখেন আপনারা যদি দেখ পান যে আমি অসময়ে অসময়ে বেরিয়ে যাচ্ছি নিয়ম বহির্ভূতভাবে সময়ের আগে কিংবা সময়ের সময়ের আগে আমি চ্যালেঞ্জ করছি আপনাদের বলতে হবে না আমি বাংলাদেশ মেডিকেল থেকে রিজাইন করব তো আমি এই যে ওনারা কালকে একটা সংবাদ সম্মেলন করলেন এবং যে টিভিতে একটা একটা ন্যাশনাল টিভিতে এরকম ওনারা বক্তব্য একটা দিলেন আমি এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি ওনারা যদি পরিপূর্ণভাবে তার বিরুদ্ধে সম্পূর্ণ অভিযোগ তারা খণ্ডন করতে পারত বা তাদের মধ্যে সৎ সাহস থেকে থাকতো তাহলে ওনারা গতকালকে চুরের মতন দরজা বন্ধ করে বাংলাদেশ মেডিকেলের তিনতলার উপরে একটি রুমের ভিতরে বসে দরজা বন্ধ করে ওনারা কয়েকজন মিলে একটি ভিডিও মোবাইল দিয়ে ধারণ করেছে আর এই ভিডিওটি গতকালকে আমাদের কয়েকটি মিডিয়াতে গণমাধ্যমে উনারা প্রেরণ করেছে লোক মারফত বিভিন্ন মাধ্যমে ফলে ওনারাও তারা দুঃখ প্রকাশ করেছে যারা জীবন বাজি রেখে ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করলেন তারা ফ্যাসিবাদের পতনের পর ফেসিবা আন্দোলনের সহযোদ্ধা বা যে দল সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে যে দলের প্রায় পাঁচশো থেকে ছয়শো বিভিন্ন পর্যায়ে নেতাকর্মী সমর্থক শহীদ হয়েছে যে দলের হাজার হাজার নেতাকর্মী আহত হয়ে এখন হাসপাতালে কাজ এখনো শহীদদের খাতার নাম যোগ হচ্ছে যে দলের পাঁচ থেকে সাত হাজার বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী গ্রেপ্তার হয়েছিল সেই দলের পক্ষ থেকেই তাকে নিয়োগ দেওয়া হয়েছে অতএব এই ব্যাপারটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এই কাজটি যেটা হয়েছে সেটা আমার কাছে নিজে অবশ্যই আমার সাথে যত ভালো সম্পর্কই থাক আমার যত প্রিয় মানুষই হোক এই কর্মটা আমার কাছে ভালো লাগেনি এবারে ভালো লাগার কথাও না সেই কারণে আমি বলবো যে এই ব্যাপারটা অবশ্যই তদন্ত হওয়া উচিত এবং যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে সেই সুযোগও দেওয়া উচিত যে তাদের বিরুদ্ধে যে অভিযোগ সেই অভিযোগ কতটুকু সত্য এটা আমি এই দাবি রাখি আরেকটা খরচানা মাকসিদার ওনারের সংবাদ সম্মেলন থেকে আমি এইটুকু বলতে চাই যে এই কাজটি যেটা হয়েছে সেটা আমার কাছে প্রতিমান হচ্ছে যে এই কাজটা সঠিক হয়নি তাই আমি মাহাউ ইসলাম দোলনকে আমি বলবো যে এই বিষয়টি নিয়ে তাদের সঙ্গে আলোচনা করে বিষয়টা সুরাহা করলে পরে আমাদের সবার জন্য ভালো এই মুহূর্তে যে চাকরিচ্যুত হয়ে রাস্তা রাস্তায় ঘুরবে অথবা ডাক্তার যারা আছেন তাদের হয়তো খেয়ে থাকতে হবে না কিন্তু চাকরি চলে গেলে অসম্মানিত হতে হয় বা একটা নির্দিষ্ট যে বন্দির মধ্যে তারা থাকে বা তাদের জীবনের যে একটা সুন্দর একটা গতি থাকে সেই গতি কিন্তু ব্যাহত হবে